বাংলাদেশ আরও একবার মুক্ত হয়েছে, স্বৈর শাসন থেকে মুক্ত হয়েছে, কর্তৃত্ববাদী শাসন থেকে মুক্ত হয়েছে। গণতন্ত্র কতটা মুক্তি পাবে সেটা দেখবার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। কিন্তু গত কয়েকদিনের আন্দোলন সংগ্রামে বাংলাদেশের তরুণ সমাজের, ছাত্র সমাজের আত্মত্যাগের বিনিময়ে যে বিজয়, সেই বিজয়কে যারা এনে দিয়েছেন তাদেরকে আমি অভিনন্দন জানাই। আমি আমার সবটুকু ভালোবাসা দিয়ে বাংলাদেশের তরুণ সমাজকে অভিনন্দনই শুধু জানাই না, আমি আমার পক্ষ থেকে, আমার সহকর্মীদের পক্ষ থেকে, আমার জেনারেশনের পক্ষ থেকে এবং আমার পূর্বসূরিদের পক্ষ থেকে তাদেরকে কৃতজ্ঞতা জানাই। যারা জীবন দিয়েছেন তারা ইতিহাসে, আমাদের ইতিহাসে, গণতান্ত্রিক সংগ্রামের ইতিহাসে শহীদ হিসেবে মর্যাদা পাবেন আমি নিশ্চিত করেই বলতে পারি। আমরা আমাদের সবটুকু সামর্থ্য দিয়ে, ভালোবাসা দিয়ে তাদেরকে স্মরণ রাখবার চেষ্টা করব এবং আমি বিশ্বাস করি বাংলাদেশ, এই নতুন বাংলাদেশ তাদের স্বজনদের পাশে দাঁড়াবে। অসংখ্য তরুণ জীবন দিয়েছেন, অনেক শিশু জীবন দিয়েছেন, অনেক সাধারণ মানুষ জীবন দিয়েছেন, অনেকে পঙ্গুত্ব বরণ করেছেন, অনেকে জেলে গেছেন, নানাভাবে অসম্মানিত হয়েছে। আসলে বিগত কয়েকটা বছর বাংলাদেশ একটা ভয়ের আবহের মধ্যে, একটা ভয়ের সংস্কৃতির মধ্যে, একটা বক্সের মধ্যে বন্দী ছিল। সেখান থেকে বাংলাদেশ মুক্ত হয়েছে। এই মুক্তি চূড়ান্ত মুক্তি কিনা সেটা আমি এখনই নিশ্চিত করে বলতে পারবো না, কিন্তু একটা জগদ্দল পাথর আমাদের মাথার উপর থেকে নেমে গেছে এবং স্বৈরশাসক বিদায় হয়েছে। বিভিন্ন দেশে স্বৈরশাসকরা যেভাবে পালিয়ে যায় সেভাবেই পালিয়ে গেছে, অত্যন্ত লজ্জার সঙ্গে, অত্যন্ত অসম্মানের সঙ্গে। লক্ষ লক্ষ নেতাকর্মী সমর্থককে পেছনে ফেলে রেখে, তাদের দিকে না তাকিয়ে, তাদের সঙ্গে কোনো আলোচনা না করে পালিয়ে গেছে। এই বিদায়ের মধ্য দিয়ে অসম্মানিত হয়েছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ, মুক্তি সংগ্রাম, অসম্মানিত হচ্ছে মুক্তি সংগ্রামের প্রধান পুরুষ। গত কয়েকটা বছর ক্ষমতায় থেকে যেভাবে ঘৃণা ছড়ানো হয়েছে, গোটা সমাজ রাষ্ট্রকে যেভাবে বিভাজিত করা হয়েছে, সেটার একটা পরিসমাপ্তি ঘটেছে অনেক ত্যাগের বিনিময়ে। শুধু বাংলাদেশের ইতিহাসেই নয়, দক্ষিণ এশিয়ার ইতিহাসেই নয়, সম্ভবত গোটা বিশ্বের ইতিহাসে একটা অন্যতম ব্যতিক্রমী এবং ত্যাগের মধ্য দিয়ে। আমরা যারা বড়, আমাদের রাজনৈতিক দলগুলো যে কাজ করতে পারেনি, আমাদের তরুণ শিক্ষার্থীরা, তরুণ সমাজ সেটা করে দেখিয়েছে।
এবং এই বিদায়ের মধ্য দিয়ে বাংলাদেশ এক নতুন বাংলাদেশে রূপান্তরিত হবে, সেটা আমরা চাই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা যেটা বলেছেন যে আমরা এমন একটা বাংলাদেশ চাই যেখানে কখনো স্বৈর শাসন, যেখানে কখনো ফ্যাসিবাদ জায়গা করে নিতে পারবে না। শেখ হাসিনা বিদায় নিয়েছেন, তিনি এবং তার বোন হেলিকপ্টারে করে দিল্লির উদ্দেশ্যে গেছেন, দিল্লিতে গেছেন, সেখানে হয়তো তিনি আশ্রয় পাবেন, কিন্তু লক্ষ লক্ষ নেতাকর্মীকে আশ্রয়হীন করে দিয়ে তিনি গেছেন এবং গোটা বাংলাদেশ এখন চলছে। এইভাবে বাংলাদেশ চলুক এটা আমরা চাই না, যেমনটা চাইনি গত 15 বছরে যা হয়েছে, যেভাবে মানুষকে অসম্মান করা হয়েছে, যেভাবে মানুষকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে, যেভাবে মানুষকে জেলে পুরে রাখা হয়েছে, যেভাবে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড করা হয়েছে, যেভাবে গুম করা হয়েছে, সেই বাংলাদেশ আমরা চাইনি। আমরা চাই দ্রুত বাংলাদেশে শান্তি ফিরে আসুক, যেমনটা সেনাপ্রধান তার বক্তব্যের মধ্যে গতকাল বলেছেন। বাংলাদেশ অনেক সেনা শাসন দেখেছে এবং কোনো গণতান্ত্রিক রাষ্ট্র সেটা আমরা সেই সেনা শাসন চাই না। এবং আমরা সব সময় বলেছি, আমরা আমাদের লড়াইটা গণতন্ত্রের লড়াই। আমি ধন্যবাদ দিতে চাই সেনাপ্রধানকে যে অন্য কোনো সরকারি কর্মকর্তাদের মতো তিনি গত কয়েকদিনে যে কবার তিনি গণমাধ্যমের সামনে কথা বলেছেন, জনগণের সামনে কথা বলেছেন, কোনো রাজনৈতিক বক্তব্য দেননি। তাকে নিয়ে অনেকের মধ্যে অনেক রকমের প্রশ্ন ছিল। তিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনার আত্মীয়, এটাও কেউ কেউ বলেছেন, আরো নানা রকমের কথা বলা হয়েছে। কিন্তু আমি বলবো, আমরা বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধানদের, আমাদের বিচারালয়, আমাদের পুলিশ বাহিনী, র্যাব বাহিনী, এমনকি প্রাক্তন সেনাপ্রধানদের যে ধরনের বক্তব্য বিভিন্ন সময় শুনেছি, সেই ধরনের কোনো বক্তব্য তিনি দেননি। এবং আমি তাকে এর জন্য ধন্যবাদ জানাই। তিনি একথা বলেছেন যে জরুরি অবস্থার হয়তো প্রয়োজন হবে না, কারফিউর হয়তো প্রয়োজন হবে না, এবং সেজন্য তিনি জনগণের সহযোগিতা চেয়েছেন। আমি মনে করি আমাদের তাদেরকে সহযোগিতা করা উচিত। সরকার গঠন করবেন তারা, অন্তর্বর্তীকালীন কাদের নিয়ে করবেন সেটা দেখবার জন্য হয়তো আমি যখন কথা বলছি তার জন্য কিছুটা সময় অপেক্ষা করতে হবে। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে আমাদের সবাইকে, আমি আবারও বলি, আমরা দেশটাকে শান্তিপূর্ণ দেখতে চাই। আমরা যদি একটা সুন্দর দেশ নির্মাণ করতে চাই, আমাদের হানাহানি, ঘৃণার রাজনীতি বন্ধ করতে হবে। নিশ্চয়ই আমি জানি আমাদের অনেকের ক্ষোভ আছে, ক্রোধ আছে। ব্যক্তিগতভাবে আমিও যথেষ্ট পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছি, যথেষ্ট পরিমাণে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে নিপীড়নের শিকার হয়েছি। কিন্তু একথা মাথায় রাখতে হবে, আমাদের কোথাও না কোথাও থেকে শুরু করতে হবে। এবং যারা সেই শুরুটা করতে পারেন, যারা অতীতকে পাশ কাটিয়ে সামনের দিকে তাকাতে পারেন, তারাই আসলে ভালোভাবে দাঁড়াতে পারেন। আমরা একটা সুন্দর বাংলাদেশ নির্মাণ করতে চাই এবং সেখানে একটা কথা অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে, আমাদের টাইরেন্ট বা ডিকটেটর যাই বলি না কেন বিদায় নিয়েছে। আমরা আশা করি বাংলাদেশ একটা গণতান্ত্রিক বাংলাদেশ হবে। কিন্তু এই যে ফ্রাঙ্কেনস্টাইন তৈরি হয়েছিল বাংলাদেশে, এই যে লুটপাটের রাজত্ব তৈরি হয়েছে, এই যে দেশের টাকা দেশের বাইরে চলে গেছে, ব্যাংকগুলো খালি হয়েছে, দুর্নীতি একটা সর্বগ্রাসী রূপ নিয়েছে, এই যে পুলিশ নিজেকে সবকিছুর ঊর্ধ্বে মনে করেছে, প্রশাসনের কর্মকর্তারা মনে করেছে তারাই সবকিছু, ক্ষমতাসীন দলের নেতাকর্মীরা ব্যতিক্রম অবশ্যই আছে, বা তাদের ছাত্র সংগঠন, অন্যান্য অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা যেটা মনে করেছে তারাই সবকিছু, বা প্রধানমন্ত্রী যিনি মনে করতেন I am the state, police যেখানে এটাকে একটা পুলিশ স্টেট বানিয়ে ফেলেছিল, সেখান থেকে আমরা বাংলাদেশকে মুক্ত করতে চাই। আমরা চাই বাংলাদেশে যা কিছু হবে তার সিদ্ধান্ত নেবে বাংলাদেশের জনগণ, অন্য কেউ নয়, কোনো ব্যক্তি নয়, কোনো দল নয়, কোনো গোষ্ঠী নয়, কোনো প্রতিষ্ঠান নয়। বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোকে আমাদের শক্তিশালী করতে হবে। বাংলাদেশে এমন একটা ব্যবস্থা করতে হবে যে ব্যবস্থায় চাইলেই কেউ পরিবর্তন করতে পারবে না। আমাদের সংবিধানে হাত দিতে হবে, আমাদের প্রতিষ্ঠানগুলো গড়ে তুলবার ক্ষেত্রে কাজ করতে হবে, আমাদের অনেক ধরনের সংস্কার করতে হবে। আমরা একটা স্থায়ী নির্বাচনী ব্যবস্থা চাই এবং বাংলাদেশের রাজনীতিবিদদের যে মনস্তত্ত্ব, ক্ষমতায় গিয়ে লুটপাট করা, সেই মনস্তত্ত্বকে ভাঙতে হলে বাংলাদেশে কোথাও আছে কি নেই, স্বল্প সময়ের জন্য হলো 3 মাসের জন্য একটা অন্তর্বর্তীকালীন সরকারের ব্যবস্থা করতে হবে যারা বাংলাদেশে নির্বাচন কন্ডাক্ট করবে। বাংলাদেশে বিভিন্ন প্রতিষ্ঠানে নিয়োগ প্রক্রিয়া এমনভাবে করতে হবে, বিশেষ করে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে, যেখানে চাইলেই কারোর মধ্যে এমন কোনো ভয় থাকবে না যে তিনি সরকারের সিদ্ধান্তের বাইরে গেলে তাকে বিপদগ্রস্ত হতে হবে। তার মধ্যে এমন কোনো স্বপ্ন তৈরি করবার সুযোগ থাকবে না যিনি এখান থেকে বেরিয়ে গিয়ে আরেকটা পদে যেতে পারবেন। এই চেকস অ্যান্ড ব্যালেন্সের কাজগুলো আমাদের করতে হবে এবং একথাও আমাদের মাথায় রাখতে হবে। আমি যে কথা একটু আগে বলছিলাম যে এই যে ফ্রাঙ্কেনস্টাইন আমরা তৈরি করেছি, এই ফ্রাঙ্কেনস্টাইন তৈরি করবার দোষ শুধুমাত্র তাকেই দিলে হবে না, বা প্রধানমন্ত্রীকে দিলে হবে না। তাকে তৈরি করবার ক্ষেত্রে তার যে স্থাপক গোষ্ঠী যারা তাকে কেন্দ্র করে লুটপাট করেছে, এই দেশটাকে শুষে খেয়েছে, তারা সবাই কিন্তু চিহ্নিত। সেটা সমাজের, রাষ্ট্রের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ রয়েছেন। আমাদের গণমাধ্যমে সেখানে দায় আছে, এই প্রতিষ্ঠানগুলো সেখানে দায় আছে, আমাদের ব্যবসায়ী সমাজের একটা বড় দায় আছে। কিন্তু সবাইকে আক্রমণ করে, সবাইকে ক্ষতিগ্রস্ত করে বা সবার উপরে প্রতিশোধ নিতে গিয়ে আমরা আসলে নতুন বাংলাদেশ, আমাদের প্রিয় বাংলাদেশ তৈরি করতে পারবো না। আমাদের পূর্বসূরীরা যে বাংলাদেশের জন্ম দিতে গিয়ে জীবন দিয়েছেন, সেই বাংলাদেশ আমরা তৈরি করতে পারবো না। কাজে আমি মনে করি এদেরকে চিহ্নিত করা দরকার। আমরা যেমন ৭১-এর কোলাবোরেটরদের কথা গত ৫৩ বছর ধরে শুনেছি, তাদেরকে চিহ্নিত করেছে, তাদেরকে নানাভাবে ব্যবহার করবার চেষ্টা করেছি, এবার যেন আমরা সেটা না করি, কিন্তু তাদেরকে চিহ্নিত করে ভবিষ্যতে যেন এই লোকগুলো, যেহেতু তাদের মধ্যে এই প্রবণতা আছে, তাদের রক্তের মধ্যে এই প্রবণতা আছে, তারা যেন বাংলাদেশে আর কোনো দানব তৈরিতে ভূমিকা রাখতে না পারে।